হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। বর্তমানে ভারত Manipur উত্তেজনা তুঙ্গে। বাংলাদেশের মতো Manipur ও চাই ইন্ডিয়ার থেকে স্বাধীনতা, সেই লক্ষ্যে মনিপুরের জনগণ বিপ্লবী যুদ্ধ করে যাচ্ছে। নিশ্চয় প্রতিবেশী এই বিপ্লবী Manipur সম্পর্কে আপনাদের জানতে ইচ্ছে করে, চিন্তা নাই, আজকে আপনাদের মনের আশা পূরণ হবে। আমি NAIM Khan আছি আপনাদের সাথে। তাহলে চলুন জেনে নেওয়া যাক Manipur সম্পর্কে 10টি মজার এবং আকর্ষণীয় তথ্য। প্রাকৃতিক সৌন্দর্য। মনিপুরকে ভূমির মুক্তা বলা হয়, কারণ এখানকার প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত সুন্দর। রাজ্যটির পাহাড়, হ্রদ এবং বনাঞ্চল মুগ্ধকর। ঐতিহাসিক হ্রদ। মনিপুরের ইম্ফল শহরের কাছে অবস্থিত লোকটাক হ্রদটি ভারতের সবচেয়ে বড় স্বাভাবিক হ্রদ। এটি কি ওয়াটার লিলি হ্রদ নামে পরিচিত এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অমূল্য। নৃত্যশিল্প। মনিপুরের অন্যতম প্রধান সাংস্কৃতিক ঐতিহ্য হল মণিপুরী নৃত্য। এই নৃত্যশৈলীর বৈশিষ্ট্য হল তার সূক্ষ্ম এবং সৃষ্টিশীল পদক্ষেপ এবং মুখাবয়ব। প্রাচীন রাজ্য। Manipur একটি প্রাচীন রাজ্য, যার ইতিহাস প্রায় 2000 বছরের পুরনো। এটি বিভিন্ন প্রাচীন সাম্রাজ্যের অংশ ছিল এবং এখানকার সংস্কৃতি সেই সময়ের অনেক কিছু ধারণ করে রেখেছে। মণিপুরী ভাষা। মনিপুরের মূল ভাষা হল মণিপুরী। এটি তিব্বতবর্মী ভাষা পরিবারের অন্তর্গত এবং এখানকার স্থানীয় জনগণের মূল যোগাযোগের মাধ্যম। হরগোবিন্দ কুলমা। মনিপুরের এক বিশেষ জাতীয় সঙ্গীত হল হরগোবিন্দ কুলমা, যা ঐতিহ্যগতভাবে স্থানীয় উৎসব ও অনুষ্ঠানে পরিবেশিত হয়। সাংস্কৃতিক উৎসব। মনিপুরের খিলাই চাওবাগ উৎসব জনপ্রিয়। এটি একটি প্রাচীন সংস্কৃতির উদযাপন, যা পিকনিকের সময় পালিত হয় এবং এটি মূলত খেলা ও নাচের মধ্যে সীমাবদ্ধ। জলজন্তু। মনিপুরের বিভিন্ন প্রজাতির জলজন্তুর জন্য পরিচিত। ইম্ফল প্রান্তিক পার্ক কি এ রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি এবং জলজ প্রাণী। বিশ্ববিদ্যালয়। মনিপুরের Manipur বিশ্ববিদ্যালয় ভারতের অন্যতম প্রধান শিক্ষা প্রতিষ্ঠান। এটি গবেষণা এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাংস্কৃতিক বৈচিত্র্য। মনিপুরের সংস্কৃতি নানা বৈচিত্র্যময়। এখানে বহু ধর্ম, ভাষা এবং ঐতিহ্য সহাবস্থান করে, যা এই অঞ্চলের সাংস্কৃতিক দিককে সমৃদ্ধ করে। আশা করি এই তথ্যগুলো আপনার জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করবে ও Manipur সম্পর্কে আপনার আগ্রহ বাড়াতে সাহায্য করবে।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।